বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা নগদ টাকার যাকাত সম্পর্কে জানব। এক, নগদ টাকা যে কোনো ধরনেরই হোক তার উপর যাকাত ফরজ, চাই সেটা স্বর্ণ বা রূপা, মুদ্রা বা কাগজের নোট হোক না কেন। দুই, নগদ টাকার নেশাব সাড়ে বাউন্ন তোলা রূপা বা সাড়ে সাত তোলা স্বর্ণের মূল্যের সমপরিমাণ টাকা। তবে স্বর্ণরূপার মধ্যে যার মূল্য কম সেটাই ধরা হবে। তিন, বর্তমানে যেহেতু রূপার মূল্য স্বর্ণের চেয়ে কম, সেহেতু সাড়ে বাউন্ন তোলার রূপার মূল্যের সমপরিমাণ কারোর নিকট টাকা থাকলেই তার উপর যাকাত ফরজ হবে। চার, টাকা নিজ মালিকানায় থাকলে তার উপর যাকাত ফরজ হবে, টাকা যে অবস্থায় থাক না কেন, যেমন বাড়িতে বা ব্যাংকে বা অন্যের নিকট আমানত বা ঋণ ইত্যাদি। পাঁচ, কারো নিকট নিসাব পরিমাণ টাকা আছে, বছরের শুরু থেকে বছর শেষ হওয়ার পূর্বেই তার নিকট আরও কিছু টাকা আসলো, তাহলে তার উপর পুরো টাকারই যাকাত দিতে হবে। ছয়, কারো নিকট নেশাবের অধিক টাকা ছিল বছরের শুরু থেকে, কিন্তু বছর শেষ হওয়ার পূর্বেই কিছু টাকা কমে গেছে, যেমন বছরের শুরুতে এক লক্ষ টাকা ছিল, বছরের শেষে পঞ্চাশ হাজার টাকা হলো, তাহলে পঞ্চাশ হাজার টাকারই যাকাত ফরজ হবে। সাত, কারো নিকট কিছু টাকা, কিছু স্বর্ণ, কিছু রূপা আছে, কিন্তু নিসাব পরিমাণ নয়, তাহলে সবগুলো মিলিয়ে সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য সমপরিমাণ হলে তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। হেদায়া, ফতোয়ায়ে শামী, আপকে মাসাইল। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।